কে এই রংপুরের বীর সাহসী আবু সাইদ? দুই হাজার এক সালে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বামনপুর গ্রামে জন্মগ্রহণ তার। তার পিতার নাম মকবুল হোসেন এবং মাতার নাম মনোয়ারা বেগম। আবু সাইদের ছয় ভাই ও তিন বোন ছিল। নয় ভাই বোনের মধ্যে সে সবার ছোট। তিনি স্থানীয় জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে উত্তীর্ণ হন। এরপরে স্থানীয় খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে এসএসসি পাশ করে। এরপর তিনি দুই হাজার আঠারো সালে রংপুর সরকারি কলেজ থেকে জিপিএ ফাইভ পেয়ে এইচএসসি পাশ করেন। পরে তিনি দুই হাজার বিশ সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরাজি বিভাগে ভর্তি হন। তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরাজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। আবু সাইদ ছিলেন দুই হাজার চব্বিশ সালের bangladesh এ কোটা সংস্কার আন্দোলনের একজন কর্মী। দুই হাজার তেরো থেকে আঠারো সালের পর দুই হাজার চব্বিশ সালের ছয় জুন আবারও কোটা সংস্কারের আন্দোলন শুরু হয়। তিনি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সমন্বয়ক হিসাবে এই আন্দোলনে যোগদান করেন। তিনি রংপুর বিশ্ববিদ্যালয়ে ও রংপুর অঞ্চলে কোটা আন্দোলন অগ্রগামী ভূমিকা রাখেন। তিনি আন্দোলনকে বেগবান করতে পনেরো জুলাই উনসত্তরের গণ অভ্যুত্থানে নিহত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামসুজ্জোহাকে উল্লেখ ফেসবুকে একটি পোস্ট দেন। স্যার মোহাম্মদ শামসুজ্জোহা, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার। আপনার সমসাময়িক সময়ে যারা ছিল সবাই তো মরে গিয়েছে, কিন্তু আপনি মরেও অমর। আপনার সমাধি আমাদের প্রেরণা, আপনার চেতনায় আমরা উদ্ভাসিত। আপনারাও প্রকৃতির নিয়মে এক সময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন। ন্যায্য দাবিকে সমর্থন জানান, রাস্তায় নামুন, শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান, প্রকৃত সম্মান এবং শ্রদ্ধা পাবেন। মৃত্যুর সাথে সাথেই কালের গর্ভে হারিয়ে যাবেন না, আজন্ম বেঁচে থাকবেন শামসুজ্জোহা হয়ে। অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বে। ষোলো জুলাই দুপুর বারোটা থেকে রোকেয়া বিশ্ববিদ্যালয় অঞ্চলে কোটা আন্দোলন কর্মীরা বিক্ষোভ করেছিল। আবু সাইদ এই আন্দোলনের সম্মুখ ভাগেই অবস্থান করেছিল সব সময়। ষোলো জুলাই দুপুর আড়াইটা থেকে তিনটার দিকে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে কোটা সংস্কার শিক্ষার্থী ও পুলিশের সংঘর্ষ হয়। এই ছাত্রদের ছত্রভঙ্গ করার জন্য টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করে। ছাত্রদের সবাই স্থান ত্যাগ করলেও আবু সাইদ স্থান ত্যাগ করে না, সে হাতে একটি লাঠি নিয়ে দাঁড়িয়েছিল। পুলিশ এই অবস্থায় তার উপরে গুলি ছোড়ে। সংঘর্ষ শুরু হলে আন্দোলনকারীদের মধ্যে সবার আগে ছিলেন আবু সাইদ, অন্যরা একটু পিছনে ছিলেন। আবু সাইদের ঠিক সামনে অবস্থান ছিল পুলিশের। পুলিশের অবস্থানের জায়গাটি ছিল বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। উল্টো দিক থেকে রাবার বুলেট ছুড়েছিলেন পুলিশের সদস্যরা। তারপরও অবস্থান থেকে সরেননি আবু সাইদ, দাঁড়িয়েছিলেন। তার হাতে ছিল একটি লাঠি। তিনি সেই লাঠি দিয়ে রাবার বুলেট ঠেকানোর চেষ্টা করেছিলেন। এক পর্যায়ে শরীরে একের পর এক রাবার বুলেটে ক্ষতবিক্ষত হওয়ার পর মাটিতে লুটিয়ে পড়েন এই আবু সাইদ। হাসপাতালে আনার আগেই তিনি মৃত্যুবরণ করেছিলেন। স্বৈরাচারী ঘাতকের দল ভেবেছিল এক আবু সাইদকে হত্যা করলেই আন্দোলনের সমাপ্তি, কিন্তু তারা কখনো ভাবেননি একটি আবু সাইদকে হত্যা করলে শত শত আবু সাইদ জন্ম নেবে এই বাংলার মাটিতে।